বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন প্রত্যেকের প্রতি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। আসলে বিষয়ভিত্তিক আলোচনায় আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলাপ করব। সে বিষয়টি এরকম, যেমন কবি, যে আমাদের বাংলার আবহমান যে কবিগুলো আছে, এর একটি লাইন থেকে উদ্ধৃতি দিয়ে আমি বলবো যে কবিতাটা ঠিক এরকম যে পাছে লোকে কিছু বলে সদায় লাজ, পাছে লোকে কিছু বলে পারি না করিতে সদায় লাজ। এরকম একটা কবিতা আমরা সবসময় মানে এই কবিতাটা আমরা অনেক সময় পড়েছি, অনেক সময় কি আমরা পড়েছি এই কবিতাটা ছোটকালে। পাছে লোকে কিছু বলে করিতে পারি না লাজ, সদায় ভয় সদায় লাজ। কবি যদিও এই পাছে লোকে কিছু বলে, এখন এই পাছে লোকে কিছু বলে এই কবিতার যে চুম্বক অংশটি উপস্থাপন করা হলো, সেই পাছে লোকে কিছু বলে সেই অংশটি থেকেই এখন মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে এর বিস্তার লাভ করছে প্রকট আকারে। যেমন মানুষ সহজাত প্রবৃত্তির মধ্যে একটা প্রবৃত্তি হচ্ছে সন্দেহজনক মূলক আচরণ করা। এখন এই সন্দেহটা কিরকম, মনে করেন আমি একটা কাজ করব, এই কাজে মানে ভালোর দিক যতটুকু আছে তার পরবর্তীতে যে দিকটা আছে সেই দিকটা নিয়ে অনেকে বেশি ভাবে। অনেক সময় দেখা গেছে যে আমি যে এটা করব তার নেগেটিভ অ্যাটিটিউড কি হবে, পজিটিভ অ্যাটিটিউড কি হবে, এই ভাবনা বা অমুকে কি বলবে, এই ভাবনা ভাবতে ভাবতে দেখা গেছে একটা সময় তার কাজে ব্যাঘাত ঘটে এবং সে কোনো কাজই সঠিকভাবে করতে পারে না। তার মনে একটা সন্দেহ সবসময় কাজ করে, যে ওই সন্দেহের কারণে তার জীবনটাকে একটা সন্দেহ বাতিক রোগে পরিণত হয়। কিছুদিন আগে আমাদের মাঝেই একজন আমার পরিচিতজন, সে আমাকে কমপ্লেন করলো যে আপনার কর্মচারী বা আপনার স্টাফেরা আমাকে কিছু একটা বলছে। আমি বললাম যে আপনাকে কিছু একটা বলছে, আপনি কীভাবে বুঝলেন? তো উনি আমাকে বললো হ্যাঁ বলছে বলছে। পরবর্তীতে আমি ওনাকে অনেক চেষ্টা করে বুঝাইতে সক্ষম হইলাম না যে ওরা আপনাকে কিছু বলেনি। এই যে একটা মানে পাছে লোকে কিছু বলে, এই ভাবনা থেকে অনেকে একরকম মানসিক রোগে পরিণত হয়। এছাড়া সন্দেহবাতিক নানান রোগ আমাদের সমাজে আমরা পাই, অলৌকিক চিন্তা ভাবনা, বিশেষ করে পারিবারিক অশান্তি এর মধ্যে অন্যতম কারণ। অনেক সময় দেখা গেছে যে হাজব্যান্ড বাইরে গেছে কাজে কর্মে, এবং স্ত্রীর অতি সন্দেহ প্রবণতার কারণে বাসায় একটা পারিবারিক অশান্তির আবহাওয়া তৈরি করে। আবার স্ত্রীরও ঠিক সেম কোথাও গেছে। এই যে একটা সন্দেহবাতিক বা কর্ম চাঞ্চলতা না আসা, ও আমাকে চোখ রাঙানি দেখছে, ও আমাকে মৃত্যুর চিন্তা করছে, ও আমাকে বদনাম করছে, এইগুলো আসলে প্রকৃত অর্থে এগুলো এক ধরনের মানসিক রোগের মধ্যেই পড়ে। তো আমরা শুরু থেকে বলছিলাম, সদা লাজ সদায় ভয়, করিতে পারি না কিছু পাছে লোকে কিছু বলে। এখন এই ভয়কে জয় করে যারা সফল হয়েছেন, যারা সফলতার দ্বার প্রান্তে আছেন, ওরা কখনো পাছে লোকে কিছু বলে, পাছে লোকের ইয়ে বলে, এই ধরনের চিন্তা ভাবনা করে তারা জীবনে চলতে পারেনি। তো এখন আমাদের ধ্যান ধারণা ওইরকম হওয়া উচিত যে আমি আমার পজিটিভ ওয়েতে সমাজে বিশৃঙ্খলা যেন না হয়, সে বিশৃঙ্খলা যেন না হয় এবং সমাজে একটা দায়িত্বশীল আচরণমূলক কাজে কর্মকাণ্ডে যদি আমি সফল হই ভালো, ব্যর্থ হইলেও তো সেটা আমারই জন্যই আবার উপরে ওঠার সিঁড়ি। তো সেই জন্য আমরা সমাজে যে সমস্ত লোক আপনাকে বলবে যে তোমার এই কাজ ভালো হয়নি, এটা আরো মানে এটা একটা তোমার জন্য একটা অরুচিকর হয়ে পড়ছে, সেই ধরনের চিন্তা ভাবনা বা ওই ধরনের লোক থেকে দূরে রেখে আপনার কর্মপন্থা, আপনার সফলতা আপনার কাছে, আপনি ওইভাবে এগিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।